আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সকলকে welcome করছি Galaxy automation টেকনোলজির পক্ষ থেকে। আজকে আমরা আপনাদেরকে নিয়ে আসছি আমাদের ওয়্যার হাউসে। এখানে আপনারা অনেক মেশিন দেখতে পাচ্ছেন। আমি এখন যে মেশিনটি আপনাদের দেখাবো, CNC রাউটার মেশিন 2025 4 axis AC servo. এই মেশিনটিতে আপনি একসাথে দুটি দরজার পাল্লা, দুটি খাট এবং ভিক্টোরিয়া পায়ার কাজ দেখতে পাচ্ছেন। আপনারা আমার হাতে একটি ভিক্টোরিয়া পায়া আমি হাতে নিয়ে আসছি। এখানে এই মেশিনে একসাথে দুইটা ভিক্টোরিয়া পায়ার কাজ করা যায়। এই মেশিনটিতে আপনি পাচ্ছেন 6 কিলোওয়াটের স্প্যান্ডেল, ডাবল স্প্যান্ডেল, একসাথে আপনি এখানে দুইটা পায়ের কাজ করতে পারবেন। এই মেশিনটিতে আছে পিভিসি বেড, যা অ্যালুমিনিয়াম বেড থেকেও 400 কেজি বেশি ওজনের, অনেক মজবুত। এই মেশিনের বেডটি 20-25 মডেলের অনেক বড় বেড। এই বেডে আপনি একসাথে দুইটা দরজার পাল্লা এবং দুইটা খাটের কাজ একসাথে করতে পারবেন। এই মেশিনের স্প্যান্ডেলগুলো ইন্ডিপেন্ডেন্ট স্প্যান্ডেল, দুইটা স্প্যান্ডেল একসাথে কাজ করে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এই মেশিনে এরকম কাট দিবেন, কাট দেওয়ার পরে এরকম ডিজাইন হয়ে ভিক্টোরি পায়া হয়ে একদম কমপ্লিট এরকম কাজ হয়ে যাবে। আপনারা এখানে আপনাদের দেখানোর জন্য এখানে আমি দেখেন রাখছি। এখানে বিভিন্ন ধরনের আমরা কিছু মডেল টেস্ট রান করছি, মেশিন করার পরে এই কাজগুলো করেছি। পরে এখানে দেখতে পাচ্ছেন ঠিক এরকম কাঠ এখানে লাগানোর পরে এই ডিজাইনগুলো হয়। আমরা 4 এক্সিসের ডিজাইনগুলো দিয়ে দিব এবং ট্রেনিং দিয়ে দিব যে মেশিনটা কীভাবে চালাইতে হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এই মেশিনটা কীভাবে চালাতে হয় এটার জন্য 7 দিনের ট্রেনিং পাবেন আমাদের কাছ থেকে। আমরা শিখিয়ে দেবো মেশিনটি কীভাবে চালাতে হয়। আপনি এই মেশিনে এরকম কাট দিবেন, কাট দেওয়ার পরে এরকম পায়া হয়ে বের হবে, ভিক্টোরিয়া পায়া। দেখেন এখানে আমরা টেস্ট রান করেছি, কয়েকটা পায়ের কাজ করেছি। এখানে এই যে পায়াটা দেখতে পাচ্ছেন, ওই ভিক্টোরিয়া পায়া। দুইটা পায়ের কাজ একসাথে করা যায়। দুইটা স্প্যান্ডেল ইন্ডিপেন্ডেন্ট স্প্যান্ডেল, দুটো আলাদা আলাদা কাজ করে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আপনাদেরকে এতক্ষণ ডাবল হেডের 4 axis মেশিন দেখালাম অথবা ডাবল স্পেন্ডেল। আমাদের কাছে ট্রিপল স্পেন্ডেল অথবা 3 হেড 4 axis মেশিন আছে। এছাড়াও আমাদের কাছে 4টা স্পেন্ডেলের 4 হেড 4 axis মেশিন আছে। রেডি স্টক থেকে এই সকল মেশিনগুলো নিতে চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা Galaxy automation technology, Mawna Chowrasta, Sreepur, Gazipur.